আপনার বাজেট 10 থেকে 15 হাজার টাকা। এখন আপনি এমন একটি ফোন নিতে চান যে ফোনটি দিয়ে আপনি গেমিং করবেন, মানে পারফরমেন্সের দিক দিয়ে আপনাকে একটি ভালো ফোন নিতে হবে, বাট আপনি ডিসাইড করতে পারতেছেন না কোনটি আপনার জন্য পারফেক্ট, কারণ এই বাজেটে এতগুলো ফোন রয়েছে যা আপনার পক্ষে পারফেক্ট একটি ফোন বেছে নেওয়া অসম্ভব। তবে চিন্তার কোনো কারণ নেই, কারণ আজকে আমি আপনাদেরকে ৫টি স্মার্টফোন দেখাবো, যে ৫টি স্মার্টফোন বর্তমানে 10 থেকে 15 হাজার টাকায় একদম পারফেক্ট। তাই আপনি যদি 10 থেকে 15 হাজার টাকার মধ্যে একটি পারফেক্ট ফোন বেছে নিতে চান তাহলে আজকের এই ভিডিওটি আপনাকে অবশ্যই সম্পূর্ণ দেখতে হবে। ওকে, ধরুন আপনার বাজেট 11,000 টাকা, তাহলে আপনি স্যামসাং গ্যালাক্সি F05 ফোনটি নিতে পারেন। ফোনটি একটু পুরনো, বাট বাজেট হিসাবে এই ফোনটিতে ভালো কিছু ইউজ করা হয়েছে, যার বর্তমান প্রাইস 10,990 টাকা। স্যামসাং এই ফোনটিতে 6.7 ইঞ্চির IPS LCD display use করছে, যার রিফ্রেশ রেট হচ্ছে 90 হার্টজ। ফোনটিতে প্রসেসর হিসাবে ইউজ করা হয়েছে মিডিয়াটেক হিলিও G85, যা একটি 12 nm এর প্রসেসর। এই প্রসেসরটি অনেক পরিচিত একটি প্রসেসর। 15 থেকে 20 হাজার টাকার অনেক ফোনে এই প্রসেসরটি ইউজ করা হয়েছে, তাই এই বাজেটে এই প্রসেসরটি অবশ্যই দারুণ পারফরমেন্স করবে। এরপর ফোনটিতে আপনি ডুয়েল ক্যামেরা সেটআপ পেয়ে যাবেন, যার main camera 15 megapixel plus 2 megapixel depth camera. Selfie ক্যামেরায় ইউজ করা হয়েছে 8 মেগাপিক্সেলের একটি মেন শুটার। ফোনটিতে পাওয়ার দেওয়ার জন্য ইউজ করা হয়েছে 5000 mAh এর একটি ব্যাটারি, যার সাথে থাকছে 25 ওয়াটের ফাস্ট চার্জার। 11,000 টাকায় এই ফোনটি থেকে আপনি অবশ্যই ভালো পারফরমেন্স পাবেন। এরপর আপনার বাজেট যদি হয় 13,000 টাকা, তাহলে আপনি ridme 14C ফোনটি নিতে পারেন। এই ফোনটির প্রাইস 12,990 টাকা। এই ফোনটি থেকেও আপনি ভালো পারফরমেন্স পাবেন, কারণ ridme এই ফোনটিতে 6.88 ইঞ্চির IPS display use করছে, যার রিফ্রেশ রেট হচ্ছে 120 হার্টজ। ফোনটিতে প্রসেসর হিসেবে ইউজ করা হয়েছে মিডিয়াটেক হিলিও G81 ultra, যা একটি 12 nm এর প্রসেসর। এরপর এই ফোনটিতে আপনি ডুয়েল ক্যামেরা সেটআপ পেয়ে যাবেন, যার main camera 15 megapixel plus 2 megapixel depth camera. Selfie ক্যামেরায় 13 মেগাপিক্সেলের একটি মেন শুটার ইউজ করা হয়েছে। ফোনটিতে 5160 mAh এর একটি ব্যাটারি ইউজ করা হয়েছে, যার সাথে থাকছে 18 ওয়াটের ফাস্ট চার্জার। বাজেট হিসাবে এই ফোনটি থেকেও আপনি ভালো পারফরমেন্স পাবেন। এরপর আপনি 12,500 টাকায় টেকনো স্পার্ক 40C ফোনটি নিতে পারেন, কারণ এই ফোনটি থেকেও আপনি বাজেট হিসাবে ভালো পারফরমেন্স পাবেন। টেকনো এই ফোনটিতে 6.67 ইঞ্চির IPS LCD display use করছে, যার রিফ্রেশ রেট হচ্ছে 120 হার্টজ। ফোনটিতে প্রসেসর হিসাবে ইউজ করা হয়েছে মিডিয়াটেক হিলিও G81, যা একটি 12 nm এর প্রসেসর। এই ফোনটিতে আপনি 13 মেগাপিক্সেলের সিঙ্গেল ক্যামেরা সেটআপ পেয়ে যাবেন এবং সেলফি ক্যামেরা ইউজ করা হয়েছে 8 মেগাপিক্সেল মেন শুটার। ফোনটিতে 6000 mAh এর একটি ব্যাটারি ইউজ করা হয়েছে, যার সাথে থাকছে 18 ওয়াটের ফাস্ট চার্জার। এরপর আপনার বাজেট যদি হয় 14,000 টাকা, তাহলে আপনি Oppo A5X ফোনটি নিতে পারেন। বাজেট হিসাবে এই ফোনটি থেকে আপনি অবশ্যই দারুণ পারফরমেন্স পাবেন এবং এই ফোনটি দিয়ে আপনি গেমিংও করতে পারবেন।
কারণ অপো এই ফোনটিতে প্রসেসর হিসেবে ইউজ করেছে স্ন্যাপড্রাগন 6s 4G Gen 1, যা একটি 6 nm এর প্রসেসর। ফোনটিতে 6.67 ইঞ্চির আইপিএস ডিসপ্লে ইউজ করা হয়েছে, যার রিফ্রেশ রেট হচ্ছে 90 হার্টজ। এই ডিসপ্লেটিতে আপনি 1000 নিটস পিক ব্রাইটনেস পেয়ে যাবেন। ফোনটিতে আপনি 32 মেগাপিক্সেলের সিঙ্গেল ক্যামেরা সেটআপ পেয়ে যাবেন এবং ফ্রন্ট ক্যামেরায় 5 মেগাপিক্সেলের মেন শুটার ইউজ করা হয়েছে। ফোনটিতে পাওয়ার দেওয়ার জন্য ইউজ করা হয়েছে 6000 এমএএইচ এর একটি ব্যাটারি, যার সাথে থাকছে 45 ওয়াটের ফাস্ট চার্জার। এরপর আপনার বাজেট যদি হয় 15,000 টাকা, তাহলে আপনি রিয়েলমি C71 ফোনটি নিতে পারেন। বাজেট হিসাবে এই ফোনটি থেকে আপনি অবশ্যই ভালো পারফরমেন্স পাবেন। রিয়েলমি এই ফোনটিতে 6.67 ইঞ্চির আইপিএস এলসিডি ডিসপ্লে ইউজ করছে, যার রিফ্রেশ রেট হচ্ছে 120 হার্টজ। ফোনটিতে প্রসেসর হিসেবে ইউজ করা হয়েছে ইউনিসকো T7250, যা একটি 12 nm এর প্রসেসর। ফোনটিতে আপনি 15 মেগাপিক্সেলের সিঙ্গেল ক্যামেরা সেটআপ পেয়ে যাবেন এবং সেলফি ক্যামেরায় 5 মেগাপিক্সেলের একটি মেইন শুটার ইউজ করা হয়েছে। ফোনটিতে 6300 এমএএইচের একটি বিগ ব্যাটারি ইউজ করা হয়েছে, যার সাথে থাকছে 45 ওয়াটের ফাস্ট চার্জার। অতএব 15,000 টাকায় আপনি যদি একটি পারফেক্ট ফোন নিতে চান তাহলে রিয়েলমির এই ফোনটি নিতে পারেন। আশা করি বুঝতে পারছেন। আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আল্লাহ হাফেজ।